নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের 4 জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি রাশিফল বা লগ্নফল। এই দীর্ঘ সময়ে মূল আলোচ্য বিষয় হচ্ছে শুধু অবুঝ বোবা কান্না, শুধু অবুঝ বোবা কান্না। মূলত আজকের আলোকপাতটি থাকবে আপনাদের দ্বিতীয় ও আপনাদের নবমপতি ভাগ্যপতি মঙ্গলের বক্রীগতি অবস্থায় মিথুন রাশিতে গোচর কেন্দ্র করে, এবং এটি চলার পথটিকে বিশেষভাবে আপনাকে সহায়তা করবে বিভিন্ন দিক থেকে সচেতন করার মাধ্যম দিয়ে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে এই সময়ের ভিতর। রাশি বা লগ্নতে রাহু থাকবে, রাশি বা লগ্নের তৃতীয় বৃহস্পতি থাকবে বক্রী অবস্থায় 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে মূলত মঙ্গলটাকে কেন্দ্র করে আলোকপাত করছি। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে এবং এই বক্রী অবস্থায় এবং 7 নম্বর নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্র নিয়ে 21শে জানুয়ারি মঙ্গল আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের সপ্তমী কেতু আছে, রাশি বা লগ্নের দশম ভাবে বুধ এবং রবি থাকবে, কিন্তু বুধ 24শে জানুয়ারি আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে এবং রবি 14ই জানুয়ারি আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে। একাদশপতি ও দ্বাদশপতি শনি দ্বাদশে অবস্থানরত এবং শনি পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, গতি নিচ্ছে এবং গতি নিতে ক্রমাগত সে আপনার রাশি বা লগ্নের দিকে অগ্রগতি হচ্ছে। সাথে থাকবে শুক্র। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করতে চলেছি।
আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, যে বিষয়টা বলবো একটু মনোযোগ সহকারে বর্তমান পরিস্থিতিকে, বর্তমান সময়টিকে একটু বোঝার চেষ্টা করুন। কারণ আপনি যদি না বুঝতে পারেন তাহলে চলার পথটিকে আপনি সামঞ্জস্য ব্যালেন্স রেখে চলতে পারবেন না। তাহলে মঙ্গল যে আপনাদের দ্বিতীয় ও নবমপতি, কি বললাম, দ্বিতীয় ধনপতি ও নবমপতি ভাগ্যপতি হয়ে পঞ্চম ভাবে রয়েছে, কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে এবং এই মঙ্গল কিছুদিনের মধ্যে 7 নম্বর নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে, গতি নিয়ে সে আবার চতুর্থ ভাবতে প্রবেশ করবে। তাহলে মঙ্গল একটি অগ্নি তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। তাহলে সেই মঙ্গল কোথায় প্রবেশ করছে? বায়ু তত্ত্বে প্রবেশ করবে। কবে? 21শে জানুয়ারি, তাই তো? তাহলে এই পরিপ্রেক্ষিতে আগুন সে বায়ুর মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আগুনকে যত বায়ুর মধ্যে নিয়ে যাবেন ততই কিন্তু ছড়িয়ে যায়। মঙ্গল কোথায় কোথায় দৃষ্টি করছে একবার দেখুন। এখন বর্তমানে 21 তারিখের আগে পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের একাদশ ভাবে, দ্বাদশে শনির উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের কোথায়? অষ্টম ভাবে, এবং পঞ্চমে তো রয়েছেই, পঞ্চমে রয়েছে। যখন ঢুকবে চতুর্থে, যখন চতুর্থ থেকে দৃষ্টি করবে আপনাদের কোথায় না আপনাদের দশম ভাবে দৃষ্টি করবে আপনাদের একাদশ ভাবে, তখন সেই জায়গায় কিন্তু বুধ এবং রবিও থাকবে। এইদিকে আবার দৃষ্টি করবে কোথায়? এখান থেকে আপনার সপ্তম ভাবে, মানে দৃষ্টি যখন 21 তারিখে ঢুকবে, ফোর্থ 21 তারিখে ঢুকবে ফোর্থ ভাবে, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে, সেখান থেকে আপনার সপ্তম ভাবে দৃষ্টি করবে। আমি অনেক দিন থেকে বলছি, যত দিন আপনাদের অ্যাক্সিসের মধ্যে রাহু কেতু আছে ততদিন কিন্তু আপনাদের ভালো হবে না। যেটা ভালো মনে করছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো নয়। তাহলে এই মতো অবস্থায় আপনাদের জীবন দর্শনটা হয়ে উঠবে শুধু অবুঝ বোবা কান্না, শুধু অবুঝ বোবা কান্না, মানেটা বোঝাবো অবশ্যই। আর নিজের ভিতরে, নিজের অন্তরের মধ্যেই সর্বদা চলবে মহাভারতের যুদ্ধ, সর্বদা চলবে কুরুক্ষেত্রের যুদ্ধ। নিজের সাথে লড়াই প্রতি মুহূর্তেই চলবে, আপনার জীবনটা হয়ে উঠবে একটি যুদ্ধক্ষেত্র। তাহলে কি যুদ্ধক্ষেত্র? সবসময় পজিটিভ নেগেটিভ ভাইব্রেশনের যুদ্ধক্ষেত্র, যার মধ্যে পড়ে গিয়ে আপনি হয়ে পড়বেন প্রচন্ড পরিমাণে কষ্টদায়ক, বেদনাদায়ক। তাহলে এইরকম পরিস্থিতি বিগত দিন থেকে, বিগত 1.5-2 বছর থেকে আপনারা বই নিয়ে চলছেন, এখনো বই নিয়ে চলবেন এবং চলতে হবে এটা আপনাকে। তো এইরকম পরিস্থিতিতে অলরেডি কিন্তু ফোর্থ, অলরেডি চৌঠা জানুয়ারি 2025 থেকে তার বৃদ্ধিটা করিয়ে দিয়েছে মঙ্গলের নেগেটিভ ভাইব্রেশন। এবং আমি তো ঢুকবে 21 তারিখে, কিন্তু ভাইব্রেশনটা শুরু করেছে কিন্তু 4 তারিখ থেকে।
এবং আরও দেখবেন 19 তারিখ থেকে, 19শে জানুয়ারি থেকে 2025 থেকে 3রা মার্চ 2025 পর্যন্ত ভীষণ পরিমাণে 19শে জানুয়ারি থেকে 3রা মার্চ মানে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত মঙ্গলের নেগেটিভ ভাইব্রেশন অতিরিক্ত পরিমাণে থাকবে। তাহলে এই মত অবস্থায় আপনাকে যেভাবে যে করেই হোক মে মাস পর্যন্ত আপনাকে ভীষণভাবে সচেতন সাবধান রাখতে হবে, বিশেষ করে নিজের মনটাকে। কারণ আমরা যদি মনের কাছে হার মেনে যাই, আমরা যদি আমাদের মনের মানসিক বিষয়টাকে যদি আমরা নিজের কন্ট্রোলে না আনতে পারি, তাহলে আমরা কিন্তু কোনো কাজেই কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। এটা একদম চরমতম সত্য, এটা অতি বাস্তব সত্য, এটা আমার কথা নয়, এটা ডাক্তারদের কথা, এটা সায়েন্সের কথা, এটা সায়েন্টিফিকদের কথা, এটা মনোবিদদের কথা, এটা বড় বড় মনীষীদের কথা, মহাপুরুষদের কথা, যারা সমাজের বুকে, দেশের বুকে, ধরিত্রীর বুকে যারা আজকে গুণী মানি, যারা আজকে গুণী, যারা আজকে উচ্চ আসনে শিখরে পৌঁছে গেছেন, সাফল্যের শীর্ষে যারা পৌঁছে গিয়েছেন নিজের দক্ষতা, নিজের প্রতিভা, নিজের কর্মতার দ্বারা, সেই সমস্ত ব্যক্তিবর্গ যা সাফল্যতা অর্জন করেছেন তাদেরই কথা যে নিজের মনটাকে আগে জয় করতে হবে, নিজের মনের সাথে আগে আপনাকে নিজের মনকে পরাভূত করতে হবে, বশীভূত করতে হবে, যাতে সে মন আপনাকে যেন কষ্ট না দিতে পারে। তার জন্য এইরকম পরিস্থিতির মধ্যে পড়ে গিয়ে আপনার মন সর্বদা হয়ে উঠবে শুধু অবুঝ বোবা কান্না, মানে আপনি পারবেন না নিজের কষ্টটাকে কারোর সাথে শেয়ার করতে। ধরুন এই সময় দেখবেন আপনার মধ্যে কি হতে পারে, অত্যাধিক পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটিস চলে আসবে। এখন আসছে, আগামী দিনও আসবে, প্রচন্ড অ্যাংজাইটিস, ডিপ্রেশন চলে আসবে। আপনি প্রচন্ড স্পষ্ট কথাবার্তা বলে ফেলবেন, কারণ দ্বিতীয়ভাবে রাহুদৃষ্ট, দ্বিতীয়ভাবে বুধের শনিদৃষ্ট রয়েছে, দ্বিতীয় পতির উপরে রাহুদৃষ্ট, এবং সেই দ্বিতীয় পতি মঙ্গল সে বুধের ঘরে প্রবেশ করবে এবং বুধের একটা ঘরে কেতুর অবস্থান রয়েছে। পরবর্তীকালে বুধের একটা এই বুধের উপরে পরবর্তীকালে 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মঙ্গলের দৃশ্য থাকবে, তারপরেও থাকবে। তাহলে এই পরিস্থিতিতে আপনার কথাবার্তা কিন্তু ঠিক থাকবে না। আপনি কোথাও না কোথাও অজান্তে প্রচন্ড পরিমাণে স্পষ্ট এবং কড়া সত্য কথা বলে ফেলবেন, উচিত কথা বলে ফেলবেন যে এখনো বলছেন, আমি এটা 200% কনফার্ম। আপনি হয়তো আপনার দোষটা নয়, আপনি উচিত কথা বলতে চান না, আপনি হয়তো মানুষকে সম্মান করতে ভালোবাসে, সম্মানও করেনও আপনি, কিন্তু এই বর্তমান সিচুয়েশনটা সেটা পারছেন না, নিজের মধ্যে কন্ট্রোল করতে পারছেন না। আপনি অযথাই স্পষ্ট উচিত কথা বলে ফেলছেন। ঠিক বলছি তো? যদি আমি প্রত্যেকটা কথা ঠিক বলি অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, এগ্রি করুন। যার ফলে কি হচ্ছে, প্রতি মুহূর্তে আপনি কিন্তু উল্টো দিকে মানুষের সাথে আপনার ক্রমাগত অশান্তির বাতাবরণে আপনি জড়িয়ে যাচ্ছেন। কারণ উল্টো দিকে কেতু রয়েছে, তারপর আমি লজিক্যাল ব্যাপারটা বললাম। তাহলে এই পরিস্থিতি কি হতে পারে, আপনি না চাইতেও উল্টো দিকে মানুষটি, উল্টো দিকে যে কোনো মানুষ, উল্টো সেভেন ভাব, সপ্তম ভাব শুধুমাত্র যে আপনার স্ত্রী বা স্বামী তা কিন্তু নয়, সপ্তম বা সেভেন ভাবটি হচ্ছে আপনার উল্টো দিকে সমস্ত মানুষ। তিনি আপনার স্বামী স্ত্রী হতে পারেন, তিনি আপনার বন্ধু বান্ধবী হতে পারেন, তিনি আপনার স্কুলের ফ্রেন্ড হতে পারেন, তিনি স্কুল কলেজের ফ্রেন্ড বা সার্কেল হতে পারেন, বা অফিসের কলিগ হতে পারেন, আপনার বস হতে পারেন, আপনার পরিচিত যে কোনো ব্যক্তি হতে পারেন, আপনার পিতামাতা হতে পারেন, ভাই বোন হতে পারেন, যে কোনো ব্যক্তি, তিনি কিন্তু উল্টো দিকের মানুষটি অপনিয়ন। তাহলে অপনিয়নের সাথে কিন্তু প্রায়শই দেখবেন আপনি ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছেন। এবং যখন আপনি দিনের শেষে কাজ করে, আমরা প্রত্যেকেই কর্মজীবী মানুষ, আমরা প্রত্যেকেই কর্মজীবী মানুষ, আমি আপনি সকলেই কর্ম করি, সকলেই আমরা কিছু না কিছু কর্মের সাথে যুক্ত থাকি। কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, তাই তো? কেউ প্রাইভেট কোনো রকম বিজনেস করেন তো, সবাই কিন্তু কর্ম করেন। তাহলে কর্ম যখন করি, দিনের শেষে আপনার সেই আবার বাড়িতেই প্রবেশ করতে হবে। কিন্তু বাড়িতে প্রবেশ করে আপনি হয়ে পড়ছেন সম্পূর্ণ একা, আপনি হয়ে পড়ছেন সম্পূর্ণ একা। প্রাণ তবু খুঁজে যায় একা প্রাণ। তখন আপনার মনে হচ্ছে যে একা প্রাণ তবু খুঁজে যায়, কোথা হারিয়ে গেছে এই মান। একা প্রাণ তবু খুঁজে যায়, আবার শুনুন, একা প্রাণ তবু খুঁজে যায়, হারিয়ে গেছে এ মান। হ্যাঁ, আপনি বাড়ির মধ্যে ঢুকে সম্পূর্ণ লোনলি, একাকিত্ব হয়ে পড়ছেন, ঘরের কোণে বসে কান্নার অশ্রু ঝরাচ্ছেন, যে কান্না শুধু বললাম, শুধু বোবা কান্না, অবুঝ এ বোবা কান্না, শুধু অবুঝ এ বোবা কান্নার মতন পরিস্থিতি। একটা বোবা মানুষকে দেখবেন আপনি, যে মানুষটি কথা বলতে পারে না, সে বোবা, দেখবেন বোবারা কিন্তু কথা বলতে পারে না, কিন্তু বুকটা ফেটে যায়। তো আপনাদের অবস্থা হচ্ছে সে বোবা মানুষের মতন। আপনি না পারছেন কাউকে কথা বলতে, কাউকে মনের কথা শেয়ার করতে। আপনি শেয়ার করার লোকটা না দিনের শেষে কাউকে খুঁজে পাবেন না, শেয়ার করার মতো দিনের শেষে কাউকে খুঁজে পাবেন না। এরপরে দেখবেন আপনারা প্রত্যেকেই হয়তো আপনি বিবাহিত জীবনযাপন করছেন তো, তাহলে উল্টো দিকে যে মানুষটি, তার উল্টো দিকে মানুষটির মাতা বা বোন, দিদি, উল্টো দিকে আপনার উল্টো দিকে যিনি আছেন, মানে আপনি যাকে বিবাহ করেছেন তিনি আপনার স্বামীও হতে পারেন বা তিনি স্ত্রীও হতে পারেন, তার মা বা দিদি বা দিদি তুল্য, বোন তুল্য, ফিমেল তুল্য বা কোনো প্রকার তার ফিমেল সংক্রান্ত কোনো ব্যক্তির সাথে আপনি অযথাই তর্ক বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছেন, অযথাই আপনি ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে পড়ে যাচ্ছেন, অযথাই ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যাচ্ছেন। এইরকম পরিস্থিতি কিন্তু 4 জানুয়ারি থেকে আপ টু 3রা মার্চ বা এই মঙ্গল যতদিন না বক্রি থেকে ডাইরেক্ট হচ্ছে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ভাইব্রেশন কিন্তু থাকবেই থাকবে। তাই আপনাকে উচিত যতটা পারা যায় তর্ক বিতর্ক থেকে এড়িয়ে আসুন বা সরে যান। এরপরে কি হতে পারে, ফোর্থ স্থানটাকে মঙ্গল নিশ্চয়ই জানেন যে ফোর্থ ভাবে ফোর্থ স্থানে কোনো কারণে শনি, রাহু, মঙ্গল, কেতু অবস্থান ঠিক নয়, তাহলে ফোর্থ ভাবে মঙ্গল ঢুকবে, ঢুকে 24শে জানুয়ারি পর্যন্ত, 24শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল ঢুকবে 21শে জানুয়ারি আপনার ফোর্থ চতুর্থ স্থানে এবং থাকবে এই ঘরটাতে 24শে ফেব্রুয়ারি 2025, মানে 24শে ফেব্রুয়ারিতে গিয়ে মঙ্গল এই ঘরে কি হবে, ডাইরেক্ট হবে। কিন্তু আমি বলেছি মঙ্গল নেগেটিভিটি 19শে জানুয়ারি থেকে 3রা মার্চ পর্যন্ত অতিরিক্ত পরিমাণে মানে তার নেগেটিভ ভাইব্রেশন অত্যন্ত আপনাকে দিয়ে দেবে। মঙ্গল কি করে? মঙ্গল হার নামা লড়াই করা, মঙ্গল হার না মানা লড়াই করা। মঙ্গল যতক্ষণ না পর্যন্ত সে জয়লাভ করছে ততক্ষণ পর্যন্ত সে থেমে থাকতে পারে না। মঙ্গল যতক্ষণ পর্যন্ত নিজের মতটাকে চাপিয়ে না দিচ্ছে এবং চাপিয়ে দিয়ে জয় না করছে ততক্ষণ পর্যন্ত সে স্থির হয়ে থাকতে পারে না। মঙ্গল যে প্রকারই হোক, যে কোনো প্রকারই হোক, সে জিততে জয়লাভ করতে সদাই কিন্তু ইচ্ছে প্রকাশ করে বা লড়াই করে চলে। মঙ্গল পরাক্রম, মঙ্গল অধ্যাবসা, মঙ্গল একাগ্রতা, মঙ্গল পরিশ্রম, মঙ্গল যুদ্ধ বিগ্রহ, মঙ্গল সেনাপতি সৈন্য সংক্রান্ত, মঙ্গল রক্ত, মঙ্গল আমাদের নার্ভ, মঙ্গল আমাদের এনার্জিটি নির্ভর, এগুলোকে রিপ্রেজেন্ট করে, আরো প্রভূত করে। মঙ্গল থেকে আমরা ভাতৃ রিলেটেড বিষয়টাকে দেখি, মঙ্গল থেকে আমরা ভাতৃ, ভূমি বাহন, টেকনিক্যাল সাইট, আমাদের গাড়ি যে কোনো টেকনিক্যাল বিভাগ ইন্ডিকেট করি। মঙ্গল থেকে আমরা শৈল্য বিভাগটা ইন্ডিকেট করি। আরো প্রভূত দেখা যায় মঙ্গলের থেকে কারকতা। তার সমস্ত জায়গায় কিন্তু বক্রি থাকা মানে হচ্ছে তার যে যে প্রভাবগুলো, সে প্রভাবগুলোর আরো বেশি শ্রীবৃদ্ধি করছে। সে প্রভাব হতে পারে নেগেটিভ, সে হতে পারে পজিটিভ। এবার দেখবেন এখানে যে মানুষকে আপনি বিগত দিনে ভালোবেসেছেন, এই যে সময় মধ্যম 4 জানুয়ারি থেকে 3রা মার্চ অলরেডি তার ভাইব্রেশন শুরু হয়ে গিয়েছে। এই যে বুঝতে পারছেন জীবন দর্শন দিয়ে, আমি বলবো কেন, আপনি নিজেরাই যে জীবন দর্শন দিয়ে বুঝতে পারবেন, জানতে পারবেন। যে মানুষটিকে আপনি ভালোবেসেছেন, যে মানুষটিকে আপনি আপন করেছেন, যে মানুষটিকে আপনি সর্বস্ব উজাড় করে দিয়ে সাহায্য করেছেন, যে মানুষটিকে আপনার আপ্রাণ নিজে না খেয়ে তাকে খাইয়েছেন, যে মানুষটির জন্য নিজের সর্বস্ব ত্যাগ করেছেন, আজ সেই মানুষটি হয় সে মানুষটি আপনার থেকে দূরে ক্রমাগত সরে যাবে এই সময়ের মধ্যে। কাদের সরবে? যাদের হরস্কোপে শনি এবং বৃহস্পতি মঙ্গল শুক্রের কম্বিনেশন অত্যন্ত ভালো নেই, নেগেটিভ কম্বিনেশন যুক্ত অবস্থায় দশা দশা খারাপ চলছে, তাদেরই কিন্তু এরকম পরিস্থিতির শিকার হতে হবে। শিকার হতে হবে। তার জন্য কি উচিত? এখন থেকে উচিত তার সঠিক সলিউশন আপনাকে বের করা। আরও আছে, এই যে সময়টা, এই সময়টা কি হবে আপনার, প্রথম বলি যে আপনি একা প্রাণ তবু খুঁজে যায়, মনে হয় ভিতর থেকে একা প্রাণ তবু খুঁজে যায়, কোথা হারিয়ে গেছে আপনার এই সম্মান, এরকম মনের মধ্যে আপনার ক্রমাগত আসতে থাকবে। তারপরে ভেজা চোখ ধরে রাখে আজ, ভেজা চোখ, ভেজা চোখ ধরে রাখে আজ শুধু অবুঝ বোবা কান্না। ভেজা চোখ মানে চোখের যে ভেজা অশ্রু নয়ন ঝরে যাচ্ছে ক্রমাগত, সেই অবুঝ বোবা কান্না কে আজ বুঝতে পারে? কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে চায় না। সবাই যে যার মতন স্বার্থপর দুনিয়ায় সবাই চলছে যে স্বার্থ নিয়ে। শুধু আপনার বোবা কান্না, আপনার অশ্রু, আপনার ভেজা চোখ কেউ ফিরে তাকায় না, কেউ খোঁজও করতে চায় না যে আপনি খেয়েছেন, ভালো আছেন, সুস্থ আছেন, কেমন আছেন, কীরকম আছেন। আজ আপনি অসহায় হয়ে পড়ে আছেন, আজকে আপনি নেই কোনো চাকরি, নেই কোনো অর্থ, নেই কোনো মান সম্মান, নেই আপনার পকেটে কোনো দু পয়সা, নেই আপনার জীবনে কোনো রকম প্রকার স্বাচ্ছন্দ্য, আপনি সম্পূর্ণ হয়ে পড়েছেন একাকিত্ব। তাই জীবনের এক ঘরের কোণে বসে আজ আপনি মনে করছেন এই দুনিয়ার নীলা খেলায়, এই দুনিয়ার নীলা খেলায় মনের ভিতরে হওয়া চলে যাওয়া হওয়া যে কুরুক্ষেত্রের যুদ্ধ, মহাভারতের যুদ্ধ, সেই যুদ্ধ কবে থামবে, কবে এর থেকে মুক্তি পাবো? ক্রমাগত এর থেকে আপনারা ক্রমশ মুক্তির পথ খুঁজছেন, খুঁজে চলেছেন, কিন্তু পাচ্ছেন না। তাহলে কি করবেন? এখন ইমিডিয়েটলি, এখন এই মুহূর্তেই তার সঠিক সলিউশন দরকার। তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, ব্যক্তিগত নিউমোলজি কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। যদি মনে করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর কি কি ইম্প্যাক্ট আপনাকে ফেলবে দেখুন, প্রচন্ড পরিমাণে, দেখুন প্রচন্ড পরিমাণে আপনি কিন্তু চেষ্টা করবেন যে প্রকারই হোক, যেন প্রকারই হোক কর্মে সফলতা অর্জন করতে। আপনি যে কাজটা তাড়াহুড়া করে, কোনো কাজ তাড়াহুড়া করে আপনি সে কাজটার ফল আশা করবেন, পেতে চাইবেন, কিন্তু মনে রাখুন সেটা কিন্তু সহজে আসবে না। যতই আপনি তাড়াহুড়া করে, যতই আপনি তাড়াতাড়ি করে, যতই আপনি পরিশ্রম করে, হার্ড ওয়ার্কিং করে চেষ্টা করুন না কেন, যে পরিশ্রম, যে তাড়াহুড়া, যে হার্ড ওয়ার্কিং করে আপনি চেষ্টা করবেন, সেই অনুযায়ী ফলটা কিন্তু এই মুহূর্তে দেবে না। কিন্তু 100-র মধ্যে মাত্র 2% ব্যক্তি আছে যাদের কিন্তু ফলটা দেবে। তারা কারা? তারা যারা হচ্ছে এই মনুষ্য জীবনের প্রকৃত মর্ম যারা বুঝতে পেরেছেন তাদেরকে, এবং যাদের দশানুদশা গ্রহ অবস্থান বৃহস্পতি, শনি, মঙ্গল, বুধ অত্যন্ত ভালো রয়েছে, শুক্র অত্যন্ত ভালো রয়েছে, তারা কিন্তু ভালো ফলটা পাবেন। এছাড়াও কি এই সময় কিন্তু আপনার অনেক দিক থেকে সুবর্ণ সুযোগ আসলেও সেই সুযোগটা না আপনি হারিয়ে ফেলবেন, অবহেলার কারণে হতে পারে, অন্য যে কোনো কারণে হতে পারে। আপনার মনের ভিতরে অ্যাংজাইটিস, ডিপ্রেশন এবং নিরাপত্তাহীনতা বারবার আপনাকে গ্রাস করবে, বারবার আপনাকে গ্রাস করে সূর্য গ্রহণের মতন আপনাকে খেয়ে ফেলতে চাইবে। খুব সাবধান এই জায়গাটা। আর সমস্ত রকম অভিযোগ এই সময় আপনি নিজের সাথে নিজেই করতে শুরু করবেন, নিজের সাথে নিজেই করতে শুরু করবেন অভিযোগ। নিজেকেই মনে করবেন আমি বড় অপরাধী এই পৃথিবীর দুনিয়ায়, ধরিত্রীর বুকে আপনি বড় অপরাধী হয়ে পড়েছি আজ এই কারাগার মায়াবাদ সংসারে, এর থেকে কবে পাবো মুক্তি, পাচ্ছি না তো আর। তাই এই কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধের মতন জীবনে চলা এই কঠিনতম পরিস্থিতিকে থেকে মুক্তি পেতে আপনার অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম বিচার করাতে হবে। যদি মনে করেন তাহলে আজই ইমিডিয়েটলি যোগাযোগ করুন, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে অনলাইন বাই ফোন কনসালটেন্সি available রয়েছে। আবারও বলছি, এই কঠিনতম পরিস্থিতি থাকবে না বেশি দিন আর, অবশ্যই নতুন সূর্য উদিত হবে। যেমন প্রাচীনকালে ঘটে গিয়েছিল মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ থেমে গিয়েছিল, নতুন সূর্য উদয় ঘটেছে। তাই যুদ্ধই শেষ কথা নয়, শান্তি সবচেয়ে বড় কথা। শান্তি চাই, শান্তি আসুক নিজের অন্তর প্রাণে, শান্তি আসুক জীবনে, শান্তি আসুক পরিবেশে, শান্তি আসুক সর্বত্রই। নিজের মধ্যে থাকা যুদ্ধটাকে যতটা পারুন দমন করুন, শান্ত থেকে স্থির থেকে নিজেকে এগিয়ে নিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।